আমরা আমাদের মালদ্বীপ ভ্রমণ যাত্রা শুরু করেছি একটি কঠিন পরিস্থিতির মধ্যে। আসলে আমাদের তেমন কিছু করার ছিল না। আমরা মোটামুটি মাস দেড়েক আগে শ্রীলঙ্কা এয়ারলাইন্সে ঢাকা মালদ্বীপ শ্রীলঙ্কা ঢাকা এই রুট ম্যাপে ভ্রমণের উদ্দেশ্যে রিটার্ন এয়ার টিকিট করেছিলাম। আমাদের যাত্রার দিনটি ছিল ২১শে জুলাই ২০২৪। তারিখটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন দেশে কি একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছিল। তার মধ্যে সেদিন আবার চলছিল কারফিউ। আসলে আমাদেরও ওই শেষ সময়ে এসে আর তেমন কিছু করার ছিল না। এয়ার টিকিট, হোটেল কনফার্মেশন এসব পেমেন্টগুলো আগে থেকেই করা ছিল। বুকিং সাইটগুলো থেকে বেস্ট অফার পেতে বেশিরভাগ ক্ষেত্রেই ফুল পেমেন্ট করে বুক করে কনফার্ম করতে হয়। আমাদের ফ্লাইট ছিল ২১শে জুলাই দুপুর ১২টায়, কিন্তু আমরা দেশের চলমান পরিস্থিতি বিবেচনায় ভোর প্রায় ৪টা নাগাদ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। সব ধরনের উৎকণ্ঠা উদ্দীপনাকে পেছনে ফেলে আমরা ভোর ৫টা নাগাদ এয়ারপোর্টে পৌঁছাই। পথিমধ্যে অবশ্য আমাদের সেনাবাহিনী কর্তৃক একবার চেকের সম্মুখীন হতে হয়েছিল। এয়ারপোর্ট পৌঁছে দীর্ঘ সময় বসে থাকার পালা। দেশের বর্তমান পরিস্থিতি পর্যালোচনায় এয়ারপোর্টের ভেতরে ভিডিও ধারণ করার নিষেধাজ্ঞা ছিল, তাই আর তেমন ভিডিও ধারণ করতে পারিনি। যাই হোক, দীর্ঘ প্রতীক্ষার পালা শেষ করে আমরা ইমিগ্রেশন বোর্ডিং শেষ করে শ্রীলঙ্কান এয়ারলাইন্সের প্লেনে চড়ে বসলাম। এখানে বলে রাখা ভালো যে মালদ্বীপ ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই ইমোগা ফর্মটি ফিল আপ করে নিয়ে যাবেন। যেহেতু এই অস্থিতিশীল পরিস্থিতিতে আমাদের দেশে ইন্টারনেট বন্ধ ছিল, তাই আমাদের জন্য ইমিগ্রেশন অথরিটি কিছুটা ছাড় দিয়েছিল, কিন্তু স্বাভাবিক সময়ে এই সুযোগটা নাও থাকতে পারে। অবশ্যই ইমোগা ফর্মটি ফিল আপ করে নিয়ে যেতে হবে।
ফর্ম ফিল আপের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্লেনে বসে সবচেয়ে উপভোগ্য বিষয়গুলোর মধ্যে অন্যতম হলো প্লেনের খাবার। যেহেতু শ্রীলঙ্কান এয়ারলাইন্সে এটাই আমার প্রথম ভ্রমণ, তাই বেশ আগ্রহ নিয়ে শ্রীলঙ্কান রেসিপিতে একটি chicken curry with rice dish select করলাম। খাবারটা বেশ ফ্রেশ এবং টেস্টি ছিল। ডেজার্ট আইটেমটিও বেশ আনকমন, কিন্তু খুব স্বাদের ছিল। এভাবে চলতে চলতে শ্রীলঙ্কার ট্রানজিট শেষ করে আমরা অপেক্ষমান ছোট এয়ারক্রাফটে করে মালদ্বীপের উদ্দেশ্যে রওনা হলাম। মালদ্বীপের রাজধানীতে পুরো একটি দিনের ঘুরে বেড়ানো নিয়ে একটি পর্ব ইতিমধ্যেই প্রচার হয়েছে, চাইলে আপনারা সেটি দেখে আসতে পারেন। আজকের এই পর্বটি সাজিয়েছি মূলত মালদ্বীপের বিখ্যাত মাফুশী আইল্যান্ডে সকল রোমাঞ্চকর অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার করব বলে। সমুদ্রের অপার নীলাভ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ছুটে চলছি মাফুশির উদ্দেশ্যে।
আমরা মাফুশির উদ্দেশ্যে এই ফেরি যোগে যাচ্ছি মালে থেকে, মালে ফেরিঘাট থেকে। এই যে পার পার্সন টিকিট আপনার 22 রুপি করে পড়েছে, 22 রুপায়া করে।
ওই যে দূরে দেখা যাচ্ছে গ্রামের মতো, এগুলো আসলে প্রাইভেট দ্বীপ। চলতে চলতে আমাদের বোট এসে ভিড়ল গুলি দ্বীপ। এটাও মাফুশির মতোই অনেক জনপ্রিয় একটি দ্বীপ। তবে এ যাত্রা এখানে আমরা নামব না। গুলি পার হয়েই খানিক এগুতেই পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত মাফুশী দ্বীপে। দ্বীপের পুরোটা জুড়েই যেন এরকম ছোট ছোট সাদা নুড়ি পাথরের পথ।
জাস্ট আমাদের নৌকা যেখানে নোঙর করলো তার খানিক সামনেই আমাদের দেশ থেকে বুক করে আসা হোটেল অরোরা ইন। অবিশ্বাস্য, এত কাছে হবে ভাবতেই পারিনি। দেখেই মনে হচ্ছে খুবই ছোট হোটেলটি। এই তো প্রথমবারের মতো চেক ইন করতে যাচ্ছি। এই হচ্ছে রিসিপশন। রিসিপশন পার হয়ে এই ছোট্ট সিঁড়ি বেয়ে ওপরে গেলেই আমাদের রুম। আমাদের রুমটি তুলনামূলক ছোট হলেও বেশ ছিমছাম, সাজানো গোছানো। রুমটির বেস্ট পার্ট হচ্ছে এর বারান্দা। বারান্দায় দাঁড়ালেই চোখের সামনেই পুরো সমুদ্র চলে আসবে। এটা আসলে মোটেল টাইপের। দোতলায় কিন্তু শুধুমাত্র এই একটিই রুম। এটি অরোরা ইনের আধুনিক এক্সটেনশন। এটা আমাদের হোটেল থেকে একটু ভিতরে। এখানেই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের জন্য আসতে হবে আগামীকাল।
করার ক্ষমতা অন্য যে কোনো মানুষের থেকে বেশি।
প্রথম দিন সন্ধ্যার দিকে একটু শহর ঘুরে দেখতে বেরিয়ে এই কিডস জোনটি চোখে পড়ল। ছোট ছোট বাচ্চাদের অসাধারণ দক্ষতা কিছুক্ষণ উপভোগ করলাম।
ওয়াও! স্টার্ট।
রোমাঞ্চের শুরু এখান থেকে। এখন আমরা যাচ্ছি শার্কের সাথে মিলিত হতে। নিজে শার্ক সেজে শার্কের সাথে খানিক সময় কাটাবো।
For watching stingray fishing, yeah. Then we Gonna go sandbank for having lunch. And one more thing is dolphin. It's 50-50, but today we'll try to make it 100%. Yeah, we check our colleague. He said they have some dolphin, so we'll search now. And we have drinking water in our boat. If you want drinking water, call us. If you want any help, my name is Rocky, our captain Mohammed and Mito. We are three people for help you guys. If you want any kind of help, you can call us. Okay? So now we're gonna cross the channel for 45 minutes before we check the dolphin. Yeah? Thank you.
যেতে যেতে মিউজিকের তালে তালে এভাবেই আপন মনে মাতোয়ারা যেন আমাদের সফর সঙ্গী প্রায় সবাই। আমরা মোট ৪ দেশের প্রায় ১৬-১৭ জন পর্যটক একসাথে হয়ে সারাদিন বিভিন্ন রোমাঞ্চকর পর্বগুলো উপভোগ করব।
হাঙ্গর পাঠ শেষ করে নীল সমুদ্রে কঠিন নীরবতা পালন করে ডলফিনের দল বেঁধে চড়ে বেড়ানো দেখছি। সবচেয়ে রোমাঞ্চকর যে পর্বটি এখন আমি নিজে উপভোগ করতে যাচ্ছি তা হলো মাঝ সমুদ্রে প্যারাসেইলিং। এটার অনুভূতি আসলে বলে বোঝানোর মতো না। আসলে এরকম অনেক অ্যাক্টিভিটিস আছে মাফুশিতে করবার মতো। সব ধরনের অ্যাক্টিভিটিসগুলো এক এক করে করলেই কেবল পরিপূর্ণ হবে আপনার মাফুশী ভ্রমণ।
Sit down, keep your legs straight. Don't come. Sit down. Keep your legs straight. Upper body straight. Hold under the hook. Hold on the hook. If you hold on the hook,
Straight your leg. Straight your leg.
Once when you unfold the platform, you can bend your leg, okay?
And do not lean back. Do not lean back.
Keep the upper body straight, okay?
Lean front.
Hold
Hold easy, brother. Hold easy. You can lose your hand.
Easy.
Bend your knees. Bend your knees.
Yes, yes.
ভাই, আপনার অনুভূতিটা বলেন তো।
গুড, অনেক ভালো লাগছে ভাই। আমার আগে অনেকবার করছি আমি।
আসলাম ফ্রেশ ট্রেশ হয়ে পড়ে। আপনি লন, আমি তাকে দেন।
প্যারাসেলিং শেষ করে বিকেলে ছুটে চললাম মাঝ সমুদ্রে মাছ শিকারের উদ্দেশ্যে। সে এক অন্যরকম ধৈর্যের পরীক্ষা। যাই হোক, দীর্ঘ সময় ফিশিং করে আমরা কিছু মাছ ধরতে সক্ষম হলাম। এই মাছগুলো তীরে ভিড়লে পরে আমাদেরকে বারবিকিউ করে দেওয়া হয়।
মাফুশী তথা মালদ্বীপ অনেক ব্যয়বহুল, তথাপি সবার জ্ঞাতার্থে বলবো প্রচুর বাংলাদেশি এখানে বসবাস করেন। তেমনি একজন আলমগীর ভাই দীর্ঘ সময় ধরে মাফুশিতে আছেন সকল বাঙালিদের মুখরোচক দেশীয় খাবারের স্বাদ এনে দিতে। তার এই রেস্টুরেন্টটি অনন্য। তুলনামূলক কম খরচে যদি দেশীয় খাবার খেতে চান তবে অবশ্যই এখানে আসবেন।
দেশি মাছ, এটা দেশি মুরগি। এই আলু ভর্তাটা খুবই অসাধারণ। এখানে বোয়াল মাছ আছে। সবচাইতে যেটার কথা না বললেই নয় সেটা হচ্ছে গরুর মাংস ভুনা, দেশি গরুর মাংস ভুনা, মানে এটা এক কথায় অসাধারণ এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা সপরিবারে যদি এখানে ঘুরতে আসা হয়, বিভিন্ন বিভিন্ন কুজিন খাওয়ার সাথে সাথে একটা সময় গিয়ে দেশীয় খাবার আবার খেতে ইচ্ছা করে, তখন অবশ্যই আলমগীর ভাইয়ের এখানে আসবেন। এখানে দুইজন মানে ভাত ছাড়া কিছু বুঝে না, জেনে যেই দেশেই যাবে ডাইলে চাইলে ভাত, তেলাপিয়া মাছের ঝোল এগুলা খুঁজে বেড়ায়। তাদেরকেও এখানে দেখা পেয়েছি। ভাই, আপনার কেমন লেগেছে এখানে খেয়ে? আপনি কি কথা বলতে পারেন না? আপনার কেমন লেগেছে? এ বাঙালির পরিচয়, এ বাংলাদেশের যুদ্ধ চলছে এখানে আসলে।
এই তো শেষ হয়ে আসলো আমাদের 2 দিনের মাফুশী ভ্রমণ। এখন আমরা চলে যাচ্ছি মালে এয়ারপোর্ট ধরে শ্রীলঙ্কার উদ্দেশ্যে। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।